হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। Arko Sikhaz World চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল বেটুর বাবা বাজার থেকে নিয়ে এসছে শিঙ্গি মাছ। তো এই দুটো মাছ জ্যান্ত নিয়ে এসছে আর কিছুটা মাছ কাটিয়ে নিয়ে এসছে, সেগুলো আজকে রান্না করা হবে। হ্যাঁ, আজ ভালো আছে। চলো একটিবার তোমাদের বাইরেটা দেখাই। আজকের ওয়েদারটা সকাল থেকে মেঘলা মেঘলা, আকাশটা যেন কেমন করে আছে। কাল ভোরের দিকে একটু বৃষ্টিও হয়েছিল। এই দেখো, রাস্তার পাশে একটু একটু জল জমে আছে, অনেকটা শুকিয়ে গেছে। আর এই যে আকাশের অবস্থা, আজ আর কোনোভাবেই মনে হচ্ছে না যে রোদ উঠবে, জানো তো। যদিও বা ওঠে তাহলে একান্তই পরের দিকে, অনেকটা পরের দিকে হয়তো হালকা মতো উঠতে পারে, তবে বিশেষ কড়া রোদ আজকে হবে না মনে হচ্ছে। আর সেই জন্যই মনে হয় আকাশের অবস্থা দেখে রাস্তাঘাটের লোকজন কম। না হলে এই সময়টা জানো তো, এই সামনের রাস্তাটা বেশ লোকের ভিড় থাকে। এখন বাজে সকাল 8টা মতো। আজ যেহেতু গুড ফ্রাইডের অফিস ছুটি আছে, তাই সকলেই একটু ধীরে সুস্থে আজকে ঘুম থেকে উঠেছি। চলো একবারটি বেটুকে দেখে আসি কি করছে। বেটু আজ সকাল সকাল আঁকা নিয়ে বসে পড়েছে।
বাহ, পাখিটা খুব সুন্দর তো। কি পাখি এটা?
টুনটুনি মনে হয়।
টুনটুনি। মাথাটা অত নিচে কেন বাবা? তোমার মাথাটা, তোমার মাথা।
অত নিচে আমার মাথা, আমার মাথা মানে বুঝছি না।
এই যে মাথাটা একদম, না না, তোমার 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 মাথা।
এই মাথাটা কি বলছে? আমার মাথা, এই মাথা, এই মাথা তো ঠিকই তো আছে।
এই দেখ নানু, এই যে ঠোঁটটা না একটু বড় আছে, ওদিন বড় দিয়েছো, এটা দেখো এটা ছোট হয়ে গেল না?
ও হ্যাঁ, আমি ভাবলাম পাখনাটাই আঁকে যাচ্ছি, পাখনাটা হচ্ছেই না। ও এবার বুঝে গেছি, এটা একটু এদিক দিয়ে।
এবার হচ্ছে। কবে লাগবে যেন এই ড্রয়িংটা?
রবিবার।
ঠিক আছে, করো।
এখন বাজে 11টা মতো। আমাদের সকালের খাওয়া দাওয়ার পর্ব সেরে বেটুর বাবার সাথে বেরিয়ে পড়েছি আমার অফিস colleague এর বিয়ের গিফট কিনতে। আজ ওর বিয়ে। এবার ভেবেছিলাম গিফটটা একটু আগেই কিনে রাখবো, কিন্তু এই যাবো যাবো করে আর কই হলো, শেষ পর্যন্ত সেই বিয়ের দিনই এসে ঠেকলো। তবে অফিস ছুটি আছে, এই যা। আধ ঘন্টায় গিফট কিনে বাড়িতে চলে এসেছি। একটাই দোকানে গেলাম আর সেখানেই গিয়ে পছন্দ হয়ে গেল, আর অন্য কোনো দোকানে ঘুরতে হলো না। চলো তোমাদের আমি দেখাচ্ছি। আমাদের অফিসের কয়েকজন colleague মিলে আমরা তাকে এই গিফটটা দিচ্ছি। দোকানে গিয়ে ফোন করলাম ওদের, বললাম যে দেখো তোমাদের ফটো পাঠাচ্ছি, পছন্দ হচ্ছে কি না। ওরা বলল তুমি ওখানে সামনে আছো, তোমার যেটা ভালো লাগবে, যেটা চোখে সুন্দর লাগছে তুমি সেটাই নিয়ে নাও, সেটাই আমাদের পছন্দ। তারপরে এই পলা জোড়া নিলাম, দেখো তো কেমন হয়েছে। এই একই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালারের ছিল, কিন্তু যেহেতু আজকে নতুন কনেকে দেব সেহেতু এই টকটকে লাল কালারটাই মনে হলো যে খুব সুন্দর মানাবে ওকে, তাই অন্য রঙগুলো না নিয়ে এই রেড কালারটাই নিয়ে নিলাম। আর ওর হাতটা দেখেছিলাম প্রায় আমার হাতের মতনই আমার মনে হয়েছিল, তো তাও আমি আমার থেকে এক সাইজ বড় নিলাম। আশা করি ওর পারফেক্টলি ফিট হয়ে যাবে। আজ সকালে যখন দিদির সাথে ফোনে কথা বলছিলাম তখন ওকে একবার জিজ্ঞেস করেছিলাম যে এরম কি গিফট দেওয়া যায় বলতো সবাই মিলে। তো ও তখন আমাকে একটা আইডিয়া দিয়েছিল যে তুই এরকম দেখতে পারিস। তো ওর কথা অনুযায়ী আমি ফার্স্টেই এই দোকানে গেলাম, ওই বলেছিল দোকানের নামটাও। তো আমি সেখানে গেলাম, তো গিয়ে গিফট দেখতে দেখতে এই গিফটটা আমার পছন্দ হয়ে গেল। তাই বাড়িতে এনে ওকে সবার ফার্স্টে ফটো তুলে পাঠালাম। ও তো বলল চমৎকার হয়েছে। তোমাদের কেমন লেগেছে আমায় কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। এদিকে আকাশের ওয়েদারটা দেখো, সকালে যেমন ছিল তাই, এখনও কোনো পরিবর্তন নেই, সেই আকাশের মুখভার। চলো তোমাদের সাথে গল্প করতে করতে এই শাড়ি কাপড়গুলো একটু বের করে হাতের কাছে রেডি করে রাখি, তাহলে যাওয়ার সময় না তাড়াহুড়োটা একটু কম লাগবে।
আমার এই শাড়িটা না জানো তো কয়েক বছর আগের, সেই একবার বেটুর বাবা দুর্গাপূজার সময় এই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল। এই শাড়িটা আমার খুব পছন্দের, বহুদিন পরিনি এই শাড়িটা, তাই আজ বের করলাম। ভাবলাম আজ এই শাড়িটাই পরবো। আর বেটুর ড্রেসটাও বের করে রেডি করে রাখি। ভেতরে এই টি শার্টটা পরাবো, তার উপরে একটা শার্ট দিয়ে দেব। ওয়েদার তো আজকে একটু ভালো না, তাই গলাটা একটু বদ্ধ থাকবে, ঠান্ডাটা লাগবে না। তাছাড়া যেখানে যাচ্ছি সেই জায়গাটা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, তাই গাড়িতেও হাওয়া লাগবে না। ব্যাগও বের করে নিলাম, হাতের কাছেই থাকবে। পরে শুধু রেডি হয়ে হাতে নিয়ে রওনা দিয়ে দেব। বেটুর এই ঘড়িটা ওর মামুনি ওকে এবার জন্মদিনে দিয়েছে। মামুনির সাথে গিয়ে পছন্দ করে ও কিনেছে। এটা বেটুর একটা খুব প্রিয় পছন্দের একটা জিনিস, তাই এটাও বের করে রাখলাম। আমাদের সাথে আরও দুজন colleague যাবে, আমরা সবাই একসাথে যাব। এই বিকেল বিকেল রওনা দিয়ে দেব, না হলে পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে। রেডি হয়ে গেছি আমি, তার সাথে বেটুও। পিউকে ফোন করেছিলাম, বলল বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছে। ওর বাড়ি থেকে আমার বাড়ির রাস্তা এই 10 মিনিট মতো। এখান থেকে একসাথে সবাই যাব। আর অনামিকা দিয়েও নাকি কাছাকাছি চলে এসছে। ভাবছিলাম যে এখানে দাঁড়িয়ে আমি আর বেটু একটা ফটো তুলব। ফাইনালি আমরা কিন্তু বিয়ে বাড়ি পৌঁছে গেছি। রাত বাজে 11টা, চলে এসছি বাড়িতে। বিয়ে বাড়িতে আমরা মোটমাট এই 2 ঘন্টা মতো ছিলাম। যেহেতু এতটা দূরত্বে আসবো, তার মধ্যে আকাশের অবস্থাও বিশেষ ভালো না, তাই খুব বেশি আর দেরি করিনি। তো যাই হোক, বাড়ি ফিরে এবার সব গোছগাছ করার পালা। বিয়ে বাড়ি যাওয়ার আগে রেডি হওয়ার সময় যেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে সব গেছি, সেগুলো এখন ধীরে ধীরে এক এক করে সব গুছিয়ে রাখবো। সবার প্রথমে এই ড্রেসগুলো গুছিয়ে রাখি, তারপর ড্রেসিং টেবিলের সামনেটা ধরবো, বুঝলে? সেই জায়গাটা সব থেকে অবস্থা ভয়ঙ্কর থাকে যখনই কোনো জায়গায় যাওয়ার তাড়াহুড়ো থাকে।
কালকে স্কুলে খাতা দেখানো আছে তো,
হ্যাঁ।
কটার সময় যেতে হবে বলো তো?
এটা তো পরীক্ষার রুটিন, খাতা দেখানো হবে। হ্যাঁ, কটায়?
আরে এই তো আছে
কালকে, সেটা কালকের তারিখ। হ্যাঁ, 1:45 থেকে 3:30।
1:45 থেকে 3:30। এই তো
কালকে কটার সময় স্কুল ছুটি হবে?
জানি না তো এটা।
1:30টার সময় মেসেজ দিয়েছে।
ও 1:30 মানে 1:30।
তাহলে কালকে কি আছে? হ্যাঁ, তাহলে কালকে কি আছে?
এই জানি, এই জানি।
না বাবা, ভয়ের কোনো কারণ নেই, তুমি তো ভালো পরীক্ষা দিচ্ছ না?
তুমি বকা দিবে না তো।
না সোনা।
কাল বেটুর স্কুলে ওর এক্সামের খাতা দেখানো হবে। ওর মনটা একটু হালকা করে তারপর ওকে নিয়ে চললাম ঘুমোতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইকও করে দিও। ভিডিও কেমন লাগলো আমায় কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।